আমি আপনাদেরকে 1,00,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার মনের মানুষকে একদম বশীকরণ করতে পারবেন, পাগল করতে পারবেন। একদম ওই আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ অস্থির হয়ে আপনার নিকট হাজির হয়ে যাবে। আপনাকে দেখা ছাড়া উনি পাগলের নিচিনা হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। আপনাকে ফোন দিয়া, যদি ফোন নাম্বার নাও থাকে তাও আপনার জোগাড় করে অ্যারেঞ্জ করে ফোন নাম্বার আপনাকে কল দিবে। যেভাবে হোক আপনাকে অবশ্যই ওনার মনের কথাটা, ভালোবাসার কথা আপনাকে জানাবে, ঠিক আছে? তো কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজ করলে আপনার মনের মানুষ আপনার বশীকরণ হয়ে যাবে এবং কি আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনি যাই বলবেন তাই করবে, সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত আমি সেটাই বলবো। হ্যাঁ, সেই বিষয়ে আলোচনা করব এবং কি সম্পূর্ণ নিয়ম এবং গোপন ভেদ ভিডিওর মাঝখানেই থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও ওয়াচ করেন, তাহলে কাজ করলে কাজ হবে, অন্যথায় হয়তো আপনার কিন্তু কাজ নাও হইতে পারে, ঠিক আছে? সেজন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন। আমি হ্যাঁ 1,00,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি আবারও আপনার বশীকরণ হবেই হবে। ওয়েল, চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে সকলকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং একটা লাইক করেছেন, যাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, দোয়া জানাই, যারা তারা কাজ করলে একদম কাজ হবেই, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে আমি একবার মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা দেখে নেন। ছবি দিয়ে নারী বশীকরণ করার কুহুরি মন্ত্র ভিউয়ার্স, আজকের পরীক্ষিত মন্ত্র, আমার নিজ পরীক্ষিত। তো মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কাউ ইবলিশ ইফে কফ আজাজিল করে তাউনশ। অমুকের জায়গা অমুকের বেটা অথবা বেটি, এখানে গোপন বেদ বলা আছে, আমি বলছি, ঠিক আছে? অমুকের বেটা যদি আপনি কোনো ছেলে হয়ে কোনো মেয়ের জন্য করেন, তাহলে অমুকের জায়গায় মেয়ের মার নাম হবে, বলবেন যে মেয়ের মাতার নাম, যেমন এজ ফর এক্সাম্পল রীতা, রীতার বেটি থাক চিরকাল অমুকের বশ, মানে আপনার এখানে হবে ছেলের নাম, আপনার নাম হবে আত্মার আত্মাকে ধরি ধরি অমুকের মন, ছেলে মেয়ের নাম হবে এখানে, ছেলে যদি করেন মন থাক তুই আমার, এখানে আমারও বলতে পারেন অথবা ছেলের নাম হবে অমুকের বাধ্য হয়ে শয়তানের কৃপায় সারা জীবন বাক্যর দপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে দুহাই আজাজিল ইফে শয়তান মা ফাতেমার পায়ে পড়ে। এটা এরকম পাওয়ারফুল মন্ত্র দর্শক, এটার জরিয়াতে আপনি যে কোনো নারী বা পুরুষকে একদম বশীকরণ করে একদম যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে? এটা একদম কাজ হবে 1,00,000% গ্যারান্টি। কেননা এটা একটা এরকম মানে কুহুরি মন্ত্র যেটা কোনো দিন বিফলে যায়নি এবং কি যাবে না। অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে, না অন্যথায় আপনার ভয়ানক ক্ষয়ক্ষতি যেতে পারে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, ঠিক আছে দর্শক? সেজন্য সর্বপ্রথমে বলে দিচ্ছি অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। তো অনুমতির জন্য বেশি কিছু করতে হবে না। যারা এই ভিডিওটা 10টা শেয়ার করবেন তাদেরকে একদম কসম করে মন থেকে অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন, কাজ হবে। আর যারা 10টা শেয়ার করবেন না তো তাদেরকে অনুমতি দিলাম না, তাহারা কাজ করলে কাজ হবে না।
তো আপনাদের সুবিধার্থে দেখুন মন্ত্রটা আবারও আমি বলে দিচ্ছি এবং কি সেই গোপন বেদগুলো আবারও বলে আমি আপনাদেরকে বুঝাইয়া বলতাছি। আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন, শুনুন। হ্যাঁ, 2টা মিনিট খুব বড় ব্যাপার না। আপনারা তো সারাদিন ফালতু ওয়েব সিরিজ, ফালতু মুভি, হ্যাঁ, ফালতু ভিডিওস দেখে সময় ওয়েস্ট তো করতেছেন, কোনো কাজে আসে না, বা অন্যান্য ভিডিও দেখে তো কোনো সমাধান পাননি। আমার ভিডিও একবার মনোযোগ দিয়ে দেখেন, আপনি সমাধান পাবেনই পাবেন। তো ছবি দিয়ে nari boshikoron montro কুহুরি বিদ্যা। মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কাউ ইবলিশ ইফে কফ আজাজিল করে তাও নস। অমুকের আপনি যদি কোনো মেয়ে হয়ে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ে করতে পারবেন। আগে তো বললাম ছেলেরটা, এখন মেয়েটা বলছি। তো আপনি যদি কোনো মেয়ে হয়ে কোনো ছেলের জন্য করেন তাহলে অমুকের বেটা, এজ ফর এক্সাম্পল ছেলের বাবার নাম রয়েছে করিম, তো বলবেন যে করিমের বেটা থাক চিরকাল, এখানে আপনার নাম হবে। এই দ্বিতীয় অমুক যে রয়েছে সেখানে আপনার মেয়ের নাম হবে নিজের, অমুকের বশ মানে আপনার মেয়ের বশ, আত্মার আত্মাকে দড়ি দড়ি, অমুকের মন থাক তুই, এই অমুকের জায়গায় এই ছেলের নাম হবে, ছেলের নাম থাক তুই অমুকের মানে মেয়ের নাম হবে, অথবা আমার নামও বলতে পারেন যদি মেয়ে হয়ে করেন, যে মেয়ের আমার বাধ্য হয়ে শয়তানের কৃপায় সারা জীবন বাক্য পরে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে দোহায় আজাজিল ইফে শয়তান মা ফাতেমার পায়ে পড়ে। এই মন্ত্রটা কাজ হবেই হবে, ঠিক আছে? এই ছিল মন্ত্র গোপন বেদ। নিয়মটা বলার আগে আপনাদেরকে কিছু কথা বলি। যারা পার্সোনালভাবে তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতে চান এবং কি শেখার প্রতি খুবই আগ্রহী, আপনারা চাইলে গোটা বিশ্বের যে কোনো বিদ্যা আমার কাছ থেকে শিখতে পারেন, সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে দর্শক? তো যারা আমার পার্সোনাল অলৌকিক পরীক্ষিত গুরুবিদ্যার বা আমার পরীক্ষিত হাতে লেখা ডায়েরির PDF file নেবেন, তারা অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সেটা কালেক্ট করতে পারেন। সেখানে তান্ত্রিক লাইনের গোটা বিশ্বের যে কোনো বিদ্যা আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যে কোনো বিদ্যা খাটাবেন, আপনার প্রত্যেক কাজ হয়ে যাবে, ঠিক আছে? কোনো মন্ত্র কোনো বিদ্যা জপ সিদ্ধি করতে হবে না বা মুখস্থর দরকার হবে না, আপনি দেখে দেখে পাঠ করবেন, তাও কাজ হয়ে যাবে। এগুলো কোনো দিন বিফলে যাবে না, আমি আপনাদেরকে ইনফাইনাইট পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পারতে পারি, কেননা আমার নিজ পরীক্ষিত, ঠিক আছে দর্শক? তো দেখা যায় বহু দর্শক ভাই এবং বোন আছেন এগুলা নিজের কাজ নিজে করতে পারেন না এবং কি ভয় পান শ্মশানে যাইতে বা যেগুলা সামগ্রী সংগ্রহ করতে বলি তান্ত্রিক লাইনের বা আসন করার বিষয় রয়েছে সেগুলো আপনারা পারেন না। তো আপনারা চাইলে আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো বশীকরণ, বান, উচ্চাটন, বিদ্বেষণ, ষষ্ঠম, তান্ত্রিক লাইনের যে কোনো কাজ আপনারা করতে না পারলে আমার জরিয়তে একদম কাজ করাইতে পারবেন, একদম আপনাদের কাজ আমি নিজে করে দেবো। স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে একদম আপনার সমাধান হয়ে যাবে, এটা একদম ইনফাইনাইট পার্সেন্ট গ্যারান্টি। তো দেখা যায় বহু ভাই এবং বোন আছেন কঠিন রোগে ভুগতেছেন, লাখ লাখ টাকা ডক্টরকে খাওয়াইছেন, ইনভেস্ট করছেন, কিছুই হয়নি, কিছুই ফল পাননি, রোগ আরোগ্য হয়নি, মহারোগ এবং কি দেখা যায় মহা সমস্যা, জাদুটোনায় আক্রান্ত, জিনভূতে আক্রান্ত, বা দেখা যায় জাদুটোনা আপনাকে বান মারছে, মহা সমস্যা, সকল এগুলা মহারোগের জন্য, মহা সমস্যার জন্য, বা এগুলা ব্যক্তিগতভাবে যে কোনো বশীকরণ, বান উচ্চারণ, বিদেশন এগুলা কাজের জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, অর্থাৎ আমার সঙ্গে যোগাযোগ করে একদম যে কোনো কাজ করাইতে পারবেন আমার জরিয়তে, এবং কি যে কোনো বেমারের একদম সলিউশন নিতে পারবেন, আপনাকে আমি আরোগ্য করে দিব। হ্যাঁ, এবং কি যে কোনো এই যে মহা সমস্যা, সকল মহা সমস্যা আমার কাছ থেকে সমাধান পেয়ে যাবেন আপনারা। তো দেখুন, আপনাদের মতন এরকম কোটি কোটি মানুষের আমি সমাধান দিয়েছি, তাদেরকে আরোগ্য করছি মহারোগ থেকে, তাদেরকে মহা সমস্যা বা ঝামেলা থেকেও আমি সমাধান দিয়েছি, তাদের হাজার হাজার ভাই হাজার হাজার বোনের বশীকরণ এগুলা কাজ করে দিয়েছি, তাহারা রেজাল্ট পাইছে, অবশ্য আপনারাও রেজাল্ট পাইবেন, ঠিক আছে? তো অন্য কোনো চ্যানেলের তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে এগুলা বিদ্যা দেখাইতে পারবো না এবং কি কোনো কাজ আপনাদের সাকসেসফুল করে দিতে পারবো না, ঠিক আছে? তো আমি আর কি বিশ্বাস করি আমি করে দিতে পারবো, কারণ আমি জিন চালানোর মাধ্যমে যে কোনো কাজ করি, ঠিক আছে? কোনোদিন কোনোটাই বিফলে যায় না আর যাবো না। তো যাই হোক, বহুত কথা বললাম, চলুন নিয়ম কানুন A to Z জেনে নেওয়া যাক। তবুও আপনাদেরকে বলি, বহু ভাইয়ের আশা থাকে এবং কি বহুদের ক্ষেত্রে দেখা যায় বোনেরও আশা থাকে, আপনারা চাইলে আমার কাছ থেকে জিন পরি মোয়াক্কেল পরি চালান করে নিতে পারবেন, ঠিক আছে? সেই জিন পরি মোয়াক্কেল পরির জরিয়েতে আপনি গোটা বিশ্বের যে কোনো কাজ মুহূর্তের মধ্যে করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনার নামে এটা চালান করে দিব, ডাইরেক্ট আপনার গোলাম করে দিব, ওই জিন ওই পরি আপনার সকল মনের আশা পূরণ করে দিব, আপনি ওনাকে যাই আদেশ করবেন তাই করবে। এগুলা সবই সত্য, সবই সঠিক, সবই হয়, ঠিক আছে? তো বহু ভাই আমাকে ফোন দিয়ে বলতেছেন জুয়াতে প্রচুর লস হয়েছে, তো তাদেরকে আমি মেসেজের রিপ্লাই দিতে পারছি না বা ফোন ধরতে পারছি না, কেননা আমি চেম্বারে থাকি, খুবই ব্যস্ততা, রেস্ট নিব সেই সময়টুকু আমার থাকে না। আমার ওয়াইফ রয়েছে, সন ডটার, আমার সন্তান রয়েছে, তাদেরকে আমি সময় দিতে পারি না, দাদা দিদি, বুঝতে পারছেন? তো চেম্বার এরকম রুগী আসে, এরকম মানে কি বলবো পেশেন্ট আসে, আমি রেস্ট নিব, চা খাবো, সেই সময়টুকু থাকে না। তো সেজন্য হয়তো আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না বা কলটা ধরতে পারছি না। ভিডিওর জরিয়েতে বলে দিচ্ছি যে জুয়াতে লস হয়েছে, সব লস 10x profit হবে, অর্থাৎ 10 গুণ আপনার প্রফিট হবে প্লাস লস রিকভার হবে, ঠিক আছে? সেই ফর্মুলা, সেই সিক্রেট রুলসটা আমি আপনাদেরকে দিয়ে দিব, সেটার জরিয়তে আপনি লসও রিকভার হবে প্লাস আপনার এই 100x 10x profit হবে, ঠিক আছে?
তো আপনারা কি পাঁচাই মানুষের চেয়ার লাগাইতে চান, লেবু উপরে উঠাইতে চান, শূন্য উঠাইতে চান, সবই সম্ভব দাদা এবং দিদি, সবই সম্ভব দর্শক। তো সেগুলো আমি নিজেও কাজ করছি, পরীক্ষা করছি, কাজ হয়েছে, সেগুলো আমার ডেমো ভিডিও করা রাখা আছে। আপনারা চাইলে আমাকে বলতে এই আমার কাছ থেকে সেই ডেমো ভিডিওটা দেখতে পারেন, যে বলতে পারেন দাদা ভাই বা গুরুদেব আপনি যে মানুষের পাশে চেয়ারে লাগাইছেন সেই ডেমো ভিডিওটা আমাদেরকে দেখান, অবশ্যই আমি দিয়ে দেখাই দিব। কেননা সবই সঠিক, আমি কাজ করছি, রেজাল্ট পাইছি, আপনারাও পাবেন, ঠিক আছে? তো যারা পার্সোনালভাবে শিখবেন, আমার গ্রুপ রয়েছে, সেখানে লাইভ এসে আমি ফিজিক্যালি A to Z সব কিছু বশীকরণের কাজ কীভাবে করা হয়, করা থেকে নিয়ে একদম সব কিছু আমি গোপন বেড সহকারে শিখাই, দেখাই, করে করে দিই, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে যে এই অবশ্যই কাজ করার আগে অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতির জন্য যেই ফর্মুলাটা বলছি ফলো করতে হবে, সেটা অবশ্যই ফলো করবেন। হয়তো আমি ভিডিওতে বলে দিয়েছি, লাগবে এই যদি প্রয়োজন হয় এক ভিডিও 10 বার দেখবেন, 5 বার দেখবেন, তথাপি সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন, আপনার কাজ হবে, অবশ্যই কাজ হবে। ভিডিও স্কিপ করে দিলে কোনোদিন আপনারা কোনো কাজ করে সফলতা পাবেন না, ঠিক আছে? কেননা সে ভিডিওর মাঝখানেই গোপন ভেদগুলা থাকে। তো যাই হোক, চলুন নিয়ম কানুন A to Z জেনে নেওয়া যাক, ঠিক আছে? অনুমতি নিয়ে কাজ করলে কাজ হবে। তো নিয়মটা হচ্ছে যে শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা, এটা আপনি কাজ করতে হবে। যদি শনি মঙ্গলবারে করেন তাহলে রাতের 10টার দিকে করবেন বা 10টার পরে করবেন। আসন করে বসবেন, উত্তর দিক হয়ে বসবেন, মোমবাতি আগরবাতি এগুলা জ্বালাবেন। তারপরে এই মন্ত্রটা, এই সর্বপ্রথমে মেয়ের কিন্তু ছবি সংগ্রহ করতে হবে। ছবিতে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার এইভাবে 101 বার পাঠ করে 101টি ফু দিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে সেই মেয়ে মনে আপনার জন্য প্রেমের আগুন জ্বলবে এবং কি আপনার জন্য সঙ্গে সঙ্গে দিওয়ানা পাগল হয়ে যাবে একদম। সেই বাসাতেই, মেয়ের বাসাতেই মেয়ে কান্দা করবে আপনার জন্য, আপনার বাসায় চলে আসার জন্য। শিকল দিয়া বেঁধেও রাখতে পারবে না তাকে, একদম পাগল দিওয়ানা হয়ে আপনার নিকট হাজির হয়ে যাবে, অস্থির হয়ে আপনার সঙ্গে আপনার বশীকরণ হয়ে আপনার বাসায় পর্যন্ত চলে আসবে উনি, ঠিক আছে? এই ছিল A to Z process, ঠিক আছে? আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো কাজ আমার জরিয়েতে যদি করাইতে চান বা যে কোনো রোগের জন্য সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সকল সমস্যার সমাধান আমি এখান থেকে মুহূর্তের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?